পায়ের তোলা হাতের বালা তাকে যদি সিটি করেছেন দিয়ে যাবেন, সাথে সমান সমান তোমরা কিছু বাদাম পাবে। চারজন বন্ধু, কয়জন বন্ধু? একজন বন্ধুর কাঠমিস্ত্রি, আরেকজন হইল দর্জি, আরেকজন হইল স্বর্ণকার, আরেকজন হইল আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ। কয়জন বন্ধু? আচ্ছা, স্বর্ণকার আপনারা বুঝেননি? ওই কানে জিনিস বানা, হাতের তোলা পায়ের, ও মিয়া, ওই বানা দেড়ি, এই স্বর্ণ কানে গলা, ওই হাতে। মিয়া কি এক গান গাইছে মিয়া, না ভারতবর্ষে মিয়া, পুরা বাংলাদেশের মিয়া তোল ভালো হয়ে গেছে কি, কয়েক মাস পর্যন্ত এই গান ছাড়া ইউটিউবে ঢুকতে পারি না। কালে গান এটাই। পায়ের তোলা হাতের বালা তাকে যদি সিটি করেছেন দিয়ে যাবেন, সাথে সমান সমান তোমরা কিছু বাদাম পাবে। কইছিনি মিয়া ওয়াজের মঞ্চে গেলে এটাই শুনি, এটাই শুনি, ইউটিউবে ঢুকলে এটাই শুনি, জিয়ানো ঢুকি গান এটাই এক মাস পর্যন্ত গেলে উড়া দুরা। যে জিনিস একবার ভাইরাল হয়, এটা কমপক্ষে এক মাস পর্যন্ত এটা ভাইরাল যায়, ঠিক নি? গান গাইছে ভারতে, বাঙালি বাংলাদেশের মানুষ এনে পাগল হয়ে গেছে। চিন্তা করো আমরা কি এক গান বার করে দিলাম, যাক ছেড়ে দিলাম। চারজন বন্ধু, কয়জন বন্ধু? একজনে কাঠ মিস্ত্রি, মনে রাখেন, একজনে কাঠ মিস্ত্রি, কাঠ মিস্ত্রি বুঝেননি? ঘর বানায় যে, এরপরে সোফা টোফা বানায় যে, বুঝছে, ও জিও বুঝছি না, আমি বলছি বুঝে না, বুঝতে রে ফাগলাড়ি বুঝে, ফাগলাড়ি বুঝে রে। এখন একজন কাঠ মিস্ত্রি, একজন দর্জি, দর্জি বুঝেননি? কিতা কিতা কনসে কাপড় সিলাইছে, হ্যাঁ শুনছে, খলিফা কাপড় সিলাই যেটা কই আমরা। একজন হইল কাঠ মিস্ত্রি, আরেকজন হইল দর্জি, আরেকজন হইল স্বর্ণকার, আরেকজন হইল আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। ওই চারজন বন্ধু একসাথে যুক্তি করলেন, তারা বন্ধু। আমাদের সমাজে বন্ধু আসেনি আমরা? একজন বন্ধু আরেকজন বন্ধুরে বলে, বন্ধু এই এলাকায় এই মহল্লায় থাকা যাবে না। কয় কেন? কয় আমরা চলো দূরে কোথাও চলে যাই, ব্যবসা বাণিজ্য করব, ব্যবসা করব, টাকা পয়সা রুজি করব। এলাকার মধ্যে থাকলে তো রুজি করা যাবে না, টাকা পয়সা থাকে না, ঠিক নি? এই এলাকার মানুষ বিদেশ আছে না? তো এলাকা থাকলে টাকা পয়সা বরকত থাকে না, এই কারণে খরচ হয়ে যায় টিয়াড়ি, ঠিক নি? আর বিদেশ থাকলে খরচ নাই, কারণ হিয়ানো তার বন্ধু বান্ধব নাই, হিয়ানো তার আত্মীয় স্বজন নাই, কোথাও যাইব দে, হিয়ানো তার মাইয়া ফোয়াও নাই, দৌড় দি হরবাই যাইব, হিয়ানো তার খালতো বোনও নাই, দৌড় দি যাইব দে, এই সুযোগ নাই, ঠিক নিও? এই কারণে মাস শেষ হলে টিয়াড়ি এক মুঠে ফাঁক, বাড়ির মধ্যে এক মুঠে ফাড়াইয়া দেয়, এই কারণে টাকার বরকত থাকে বিদেশিদের, ঠিক না বাবা? এখন আমার বাজান গভীর মনোযোগ, এটা একটা হাদিস শরীফ, এটা একটা কিতাবের ঘটনা, একটু মনোযোগ দিয়া শুনেন। তারা চারজন বন্ধু যুক্তি করলেন, আমরা এলাকায় থাকবো না, মহল্লায় থাকবো না, তাহলে কি করব? আমরা ব্যবসা করার জন্য চলো চারজন বন্ধু দূরে কোথাও চলে যাই। সুবহানাল্লাহ।
ওই চারজন বন্ধু সকালবেলা নিজেদের গাট্টি গোট্টা একসাথ করিয়া চারজন বন্ধু রওনা দিছে। যাইতে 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 সারাদিন হাঁটার পর দিয়া সন্ধ্যা হয়ে গেল, রাত্র হয়ে গেলে মানুষ আর কোথাও অন্ধকারে যেতে পারে না। কথা কন, ওমা কিরে কোনায় গেল রে? ও জেনারেটর অফ করতে আছে কে? আরো বলবো নি? ও কারেন্ট আইছে। ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কন না, আর আসতে কোন আলহামদুলিল্লাহ মিয়া। আল্লাহ শুকরিয়া আদায় করতে খারাপ লাগেনি? শুকরিয়া আদায় করতে খারাপ লাগেনি? আমার বাজান ওরে নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে, ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে মোর বুক ফাটে, নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে। ও নবী গো, ও নবী গো, তুমি যেথায় আহা যাব সেথায় নবী, এই তো ভাবনা, সবে হারাতে পারি গো নবী, তোমায় হারাবো না। নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে। মারহাবা কন। চারজন বন্ধু, কয়জন বন্ধু রওনা দিছে, সন্ধ্যা হয়ে গেল, রাত্র হয়ে গেল। এক বন্ধু আরেক বন্ধুর বলে, বন্ধু আর সামনে অগ্রসর হওয়া যাবে না, সামনের দিকে যাওয়া যাবে না, তাহলে কি করব? কয় সামনের দিকে যাওয়া যাবে না, ডাকাইতে ধরবে, চোর আছে, চোরের ভয় আছে, ডাকাইতের ভয় আছে, এখানে থামো। তো কি করবা? তাবু করো। এখানে তাবু করে রাত্র কাটাইয়া সকালবেলা আবার রওনা দিব, বিদেশ যাইতেইব তো, সকালবেলা আবার রওনা দিব। সুবহানাল্লাহ। তো সবাই একজন যদি ভালো বুদ্ধি দেয় বাকিরা মেনে নেয়, ঠিক না বাবা? বাকিরা মেনে নিচ্ছে, হ্যাঁ তুমি সত্য বলেছো, রাত্রেবেলা অন্ধকার, আমরা যেতে পারবো না, ডাকাতের খপ্পর বলে সব লই যাবো কি, মালপত্র যা আছে সব যাইব কি, আমও যাইব সালাও যাইব। চারজন বন্ধু যুক্তি করলে রাত্র থাকে থাকবো, তাবু করলে। এখন আরেকজন বন্ধু প্রশ্ন করে, বন্ধু রাত্র না থাকবে ভালো কথা, এখন চারজন বন্ধু যদি ঘুমাই যায় একসাথে, তো ঘুমে আর মরণের সমান, ঠিক না? ঘুমে আর মরণের সমান। তো চারজন বন্ধু যদি ঘুমাই যায় তো চোর তো করবে, যা সুযোগ জীবনের প্রথম সুযোগ পাইছি, চুরি কর, ঠিক না? কারণ চারজন যদি ঘুমাই যায় তো ঘুমে আর মরণের সমান, চোর বেড়া আইয়া সব লই যাবো কি মালপত্র, সকালবেলা উঠে দেখবো কিচ্ছু নাই, ঠিকইও। এখন চারজন বন্ধু কইতেছে না তোর তো ঘুমান যাইতো না, তাই আমরা চারজন সজাগ থাই। তোর বেটা তো চারজন যদি এখন রাত্র সারা রাত্র যদি সজাগ থাকে তো সকালবেলা হাঁটবি কেন, ঘুমালে তো হাঁটতে না। তো কি করা যায়? এক কাজ করো, আমরা একজনে 2-3 ঘন্টা করে পাহারা দিব। চারজন বন্ধু আমরা, আমরা যদি একজনে 3 ঘন্টা করে পাহারা দিই, 3 4 12, 3 4 কত? 3 1 3, 3 দুগুণে 6, 3 3 কেন, 3 4 12, ঠিক নেই? একজনে যদি 3 ঘন্টা করে পাহারা দিই, সারা রাত্র শেষ হয়ে যাবো কি, আমরা সকালবেলা আবার রওনা দিতে পারবো। সুবহানাল্লাহ।
আমার বাজান গভীর মনোযোগ। চারজন বন্ধু সিদ্ধান্ত নিলেন সর্বপ্রথম ডিউটি পালন করবেন কাঠমিস্ত্রি। কোন মিস্ত্রি? এরপরে ডিউটি পালন করবেন দর্জি, এরপরে ডিউটি পালন করবেন স্বর্ণকার, চতুর্থ নাম্বারে ডিউটি পালন করবেন আল্লাহর ওলি। টাইম সেটিং হয়ে গেছে, সব ঘুমাইয়া গেছে কি, কাঠ মিস্ত্রি বইয়া রয়েছে। কাঠ মিস্ত্রি মনে মনে কয়, মাবুদ ও মাবুদ, 4টা ঘন্টা সময় কিভাবে, 3টা ঘন্টা সময় কিভাবে আমি পার করব? কি বাবা, 3 ঘন্টা সময় কি কম মনে করছেন? ধরেন একটা কথার কথা, আপনি একলাই এনে বইয়া রয়েছেন, ওকে গরু ছাগল নাই, ওকে মানুষ নাই। আচ্ছা, আপনি এনে একলা একলা বইতে, ধরেন মোবাইল যদি থাকে তাহলে মোটামুটি মোবাইল টিপবে, সময় পার করন যাইব। মোবাইলও নাই, কিচ্ছু নাই, আপনি একা একা এনে বই থাকতে আমার কাছে বিরক্ত লাগবে। কথা বাস্তব নি? আর মিয়া ঘটনার সাথে কথা মিলে কিনা দেখেন, বাস্তব ঘটনা নেই। আপনি একা একা কোথাও বসে থাকতে পারবেন না, ভালো লাগবে না। যদি মোবাইল থাকে তো মোবাইল হুজুরের লগে কথা কইতে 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 বা মোবাইল সাহেবের লগে কিছু টিপা টিপি করতে করতে হয়তো এই ফেসবুক ইউটিউব এটি দেখতে দেখতে সময় পার হয়ে যাবে, ঠিক নেই? আর কিছু যদি না থাকে বোবার মতন, কতক্ষণ বই দেখবেন, ভালো লাগবে না। তখন কাঠমিস্ত্রি মনে মনে কইতেছে, আর আমি কি করতে হবে, এত সময় পার করলাম কেন? মানে কারোর জন্য অপেক্ষা করাটা এটা মরণের সমান, ঠিক নেই? কারোর জন্য অপেক্ষা করা, ওয়েটিং এ থাকা, এটা মরণের সময়। এখন কাঠ মিস্ত্রি মনে মনে কয়, আল্লাহ আমি তো কাঠ মিস্ত্রি, কাঠের কাম জানি, আমি বসে থাকতাম কেন? আমার কাছে কিছু যন্ত্রপাতি আছে, আমি কিছু একটা কাজ করি, কাজ করতে করতে সময় পার হয়ে যাব কি? কাঠ মিস্ত্রি যন্ত্রপাতি বাইর করিয়া সুন্দর করে একটা কাঠ লইল হাতের মধ্যে, ওই কাঠ দিয়া কাজ করতে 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 কাঠ মিস্ত্রি একটা কাঠের পুতুল বানাইয়া ফালাইছে। সুবহানাল্লাহ কন। কি বানাইছে বাবা? কাঠের পুতুল। কিসের পুতুল? কাঠের পুতুল। 3 ঘন্টা শেষ, কাঠ মিস্ত্রির টাইম শেষ, ঘুমাইব। কাঠ মিস্ত্রি ঘুমাইয়া গেছে। দ্বিতীয় জন যিনি ডিউটি পালন করবেন তিনি হলেন একজন দর্জি। তিনি কি? কাপড় সিলাই যে। ওই দর্জি মনে মনে কয়, আল্লাহ, ও আমার আল্লাহ, আমার বন্ধু, আমার ভাই কাঠ মিস্ত্রি কাঠ দিয়ে একটা পুতুল বানাইছে, আমি তো দর্জি, আমি তো কিছু কাম জানি, আমার কাছে কিছু কাপড় আছে, আমি একা একা বসে থাকতাম কেন? আমি এই কাঠের পুতুলটারে কিছু কাপড় দিয়া সাজাইয়া দিই। ওই কাঠ মিস্ত্রি কাঠ দিয়া পুতুল বানাইছে, দর্জি কাপড় দিয়া এটার এমন ভাবে সাজাইছে, এখন এই পুতুলটারে অনেক সুন্দর দেখা যায়।
দর্জি টাইম শেষ। তৃতীয় জন হইল স্বর্ণকার। কি কার? স্বর্ণকার। স্বর্ণকার ঘুম থেকে উঠিয়া ডিউটি পালন করবে আর মনে মনে ভাবে, আল্লাহ, আমার বন্ধু কাঠমিস্ত্রি কাঠ দিয়া পুতুল বানাইছে, আমার বন্ধু দর্জি কাপড় দিয়া সাজাইছে, আমি তো স্বর্ণকার, আমার কাছে কিছু স্বর্ণ আছে, আমি স্বর্ণ দিয়া পুতুলটারে একটু সাজাইয়া দিই।
সুবহানাল্লাহ।
আমি বসে দেখতাম কিল্লাই, আমি স্বর্ণ দিয়া সাজাইয়া দিই। স্বর্ণকার স্বর্ণ দিয়া এমন ভাবে সাজাইছে, যদি এটার ভিতরে একটা রুহ থাকতো, কত সুন্দর একটা মেয়ে দেখা যাইতো।
সুবহানাল্লাহ।